খবরের জেরে নড়েচড়ে বসল প্রশাসন। বালুরঘাটে আত্রেয়ী নদী বাঁধের ফাটল মেরামতির কাজ শুরু করল জেলা প্রশাসন। বালির রাস্তা দিয়ে ও ঢালাই করে আপাতত সেটিকে বন্ধ করার কাজ করছে জেলা সেচ ও পূর্ত দপ্তর। কয়েকদিন আগেই আমরা খবরটা করেছিলাম। দীর্ঘদিনের সংস্কারের অভাবে কয়েকদিনের ভারী বৃষ্টিতেই ভাঙছে আত্রেয়ীর বাঁধ। ঘটনা হলো, কয়েকদিনের একটানা বৃষ্টিতে জল বাড়ছিল আত্রেয়ী নদীর। জলস্রোতে ফাটল ধরা বাঁধ ভাঙতে শুরু করে। সোমবার বালুরঘাট শহরের সরোজ রঞ্জন সেতু সংলগ্ন এলাকায় নদী বাঁধেই ফাটল দেখা দেয়। খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শনে যান জেলা সেচ দপ্তরের আধিকারিক ও ইঞ্জিনিয়াররা। নদী বাঁধে কতটা ফাটল দেখা দিয়েছে সেই সব ছবি তুলে নেন। সেই খবর প্রচারিত হতেই নড়ে চড়ে বসে প্রশাসন, হাত লাগিয়েছে বাঁধ মেরামতিতে। এদিকে নদীর বাঁধ নজরে আসতেই আতঙ্ক ছড়িয়ে পড়ে চক ভৃগুতে। দ্রুত বাঁধ মেরামত না করলে যে কোনো সময় বড় সড় দুর্ঘটনা ঘটতে পারে। বাঁধের উপরে থাকা ঘর, বাড়ি, মন্দিরও ভেঙে যেতে পারে। বাঁধ ভাঙলে ভাসতে পারে গোটা চক ভৃগু এলাকা। মঙ্গলবার সকাল থেকেই সেই ফাটল বালির বস্তা দিয়ে বন্ধ করা হচ্ছে, যাতে নদীর জল বাড়লেও ফাটল আর না বাড়ে।
বাঁধটা এখন মোটামুটি খুব খারাপ অবস্থা আছে, পাশে একটা বটগাছ আছে, এটাও হয়তো ভেঙে পড়ে যাবে, সঙ্গে মানে মাটি সহকারে চলে যেতে পারে। এটাও যখন এখানে তৈরি হয় তখন বলা হয়েছিল এই জায়গাটা বাউন্ডারি করে একটা ঘেরা দিয়ে দিতে, মানে ক্লিয়ার করে ইয়া করে ঢালাই করে, সেটা করেনি, এক নম্বর। আর দ্বিতীয় নম্বর, আমরা বলেছি প্রশাসনকে বারবার, প্রশাসন কোনো গুরুত্ব নেয়নি। 2-3 দিন আগে রিপোর্টারটা আসলো, তারপরে 2 দিন পরের থেকেই কাজটা শুরু হয়ে গেছে, মানে আগামীকাল থেকে শুরু হয়েছে।
এটা মাস তিনেক আগে থেকে ভেঙেছিল, সুড়ঙ্গর মতো হয়েছিল। তারপরে হচ্ছে কালকে দেখতে পেরেছে সাংবাদিকরা, খবর পেয়ে এসে কাজ শুরু হয়েছে। আর এখন স্বাভাবিকে এসছে, কাজ হচ্ছে। হ্যাঁ, খবর করার পরেই হচ্ছে।
আগে এটা কীরকম অবস্থায় ছিল?
ওই ভেঙে সুড়ঙ্গ মতো হয়েছিল, তারপরে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়ে আরো বেশি হয়ে গেছে। কালকে থেকে কাজ শুরু হয়েছে।
দক্ষিণ দিনাজপুর জেলার জেলা শাসক বিজিন কৃষ্ণা জানান, বাঁধের সংস্কারের কাজ শুরু হয়েছে। পুরো বিষয়টির ওপর নজর রাখছে জেলা সেচ দফতর। জেলাশাসক বিজিন কৃষ্ণা প্রতিশ্রুতি দিয়েছেন, বর্ষা পেরোলেই কংক্রিটে বাঁধা হবে বাঁধ। কিন্তু প্রশ্ন হলো, আত্রেয়ী মূলত পাহাড় থেকে নেমে আসা নদী। সাধারণত পাহাড়ি নদীকে নিজের মতো চলতে দিতে হয়। নদীর দুই পারে বিস্তীর্ণ অংশ রাখতে হয়, যেখানে কোনো ভারী স্থাপত্য করা চলে না, ঘরবাড়ি করার অনুমতিও দেওয়া চলে না। প্রাকৃতিকভাবে গাছ লাগিয়ে জমি ক্ষয় আটকাতে হয়, দৃঢ় করতে হয় আশেপাশের জমি। কংক্রিটের বাঁধ শুধুই সমস্যা বাড়ায়। বিজ্ঞানের সাহায্য নিয়েই এগোতে হয় কাজ। কিন্তু সে কথা বাংলায় আর কি শোনে? Madhyom bureau report.